যারা বেকার আছেন, ঘুরে ফিরে খাচ্ছেন, বাবার মায়ের অন্ন ধ্বংস করছেন, আর নয় চিন্তা আর নয় ভাবনা, এখনই শুরু করতে পারেন আইফিক্স ফাস্টে যাচাই বাছাই করে নিজেকে কেরিয়ার করার জন্য উপযুক্ত সম্মানিত একটি পেশা। আইফিক্স ফাস্ট থেকে শিখে mobile servicing শিখে আপনারা দক্ষ হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এখানে একজন স্যার আছে, আমরা স্যারের সাথে কথা বলবো। এই স্যার হাতে কলমে স্যাররা কিভাবে শিখায়, কি কি সুযোগ সুবিধা আছে, আমরা ওনার কাছ থেকে, ওনার মুখ থেকে আমরা শুনবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম আদনান স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। তো শুরুতে যদি স্যার আমাদের আইফিক্স ফাস্ট সম্পর্কে একটু বলতেন।
আইফিক্স ফাস্ট মূলত আপনার মোবাইল ফোন সার্ভিসিং এর সকল ধরনের কাজ শেখানো হয়ে থাকে। এখানে হার্ডওয়্যার থেকে সফটওয়্যার লেভেল পর্যন্ত সকল ধরনের কাজ শিখে থাকে। দেন আপনি যদি মনে করেন যে আমি তো ঘরে বসে আছি, আমার আসলে কোনো ধরনের হাতের স্কিল নেই, আসলে আমি কি করতে চাই, আমি বলবো যে আপনি দেখেন এখানে অন্যতম একটা ফেস হলো এখন মোবাইল ফোন সার্ভিসিং, যেটা দিয়ে আপনি চাইলে মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আপনার দ্বারা সম্ভব। যদি ঘরে বসে থাকেন, আপনার কোনো স্কিল নেই, তাহলে এটা আসলেই বেকার, আসলে যারা বেকার থাকে আসলে বুঝতে পারে যে আসলে বেকারের বোঝাটা কত মানে খারাপ লাগতেছে। আমি বলবো যে আপনি যে কোনো একটা পেশা হোক, আপনি হাতে কলমে হোক, যেভাবে হোক, আপনি একটা স্কিল ঘরে আপনি যে কোনো একটা মানে কর্মসংস্থান ব্যবস্থা করতে পারেন। এর মধ্যে যদি আমি বলি যে আপনি মোবাইল ফোন সার্ভিসের অন্যতম কি জানো, যে প্রতিটা মানুষ দেখেন যে একটা থেকে দুইটা ফোন মানে ইউজ করে থাকে।
রাইট।
এই ফোনগুলো হয়তো একটা সময় আপনার কি হয় বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে, বা আপনার এরকম আছে যে একটা ফোনে হয়তো আপনার ফোনটা অনেক কম, কিন্তু হয় কি যে আপনার ভিতরে যে ডাটা আছে, ডকুমেন্টগুলো আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট থাকে। তো আপনার একটা সময় কী হবে, ভালো একজন টেকনিশিয়ান, এক্সপার্ট একজন টেকনিশিয়ানের কাছে আপনার ফোনটা দিবেন, যেহেতু আপনার ফোনের ভিতরে অন্য মানে কিছু কিছু ডাটা আছে যে খুবই ইম্পর্টেন্ট। তো আপনার তো আপনার শখের ফোনটা, আপনার এত গুরুত্বপূর্ণ ফোনটা আপনি যার যার কাছে তো আপনি দিতে পারবেন না। তো আপনার দেওয়ার জন্য কি করতে হবে যে একজন এক্সপার্ট টেকনিশিয়ানের হাতে আপনার ফোনটা দেওয়া লাগে। তাই বলবো যে যারা হাতে কলমে শিখছে তাদের কাছে আপনি আপনার শখের ফোনটা অবশ্যই সার্ভিসিং করাবেন। এই জন্য আমি বলবো যে যারা ঘরে বসে আছেন তারা চাইলে মোবাইল ফোন সার্ভিসিংটা আপনি করতে পারেন। তো এখানে আমাদের মূলত দুই ধরনের কোর্স হয়ে থাকে, একটা হলো বেসিক আর একটা হলো আমাদের অ্যাডভান্স। কোর্সের ডিউরেশন হলো যে আপনার বেসিক হলো আমাদের তিন মাস, আর যারা অ্যাডভান্স করবেন বেসিকটা অ্যাডভান্স তাদের জন্য হলো চার মাস। তো বেসিকের মধ্যে আমাদের আবার হলো গিয়ে দুই দুই মাস দশ দিন হলো আমাদের ট্রেনিং সেন্টার ট্রেনিং করবেন, আর বিশ দিন হলো ইন্টার্নশিপ। ইন্টার্নশিপটা হলো আমাদের যেই ইয়া আছে মোতালেব প্লাজার যে সব আছে, বসুন্ধরা, যমুনাতে, তারপরে উত্তরাতে যে সব আছে, এই সবে আপনি বিশ দিন ইন্টার্নশিপ করতে পারবেন। যে এখান থেকে শেখানোর পরে আপনি ওইখানে গিয়ে লাইভ কাজ, যে একজন এক্সপার্ট টেকনিশিয়ান, সিনিয়র টেকনিশিয়ান কিভাবে কাজ করে, কিভাবে একজন কাস্টমার সাথে কথা বলে, কিভাবে কাজ নিতে হয়, কিভাবে ডিল করতে হয় বিলগুলা, সব কিছু আপনি ওইখানে আবার শিখতে পারবেন।
আচ্ছা, তা আপনাদের এখানে কি কি সুযোগ সুবিধা আছে একজন স্টুডেন্টের জন্য?
আমাদের এখানে মূলত সুযোগ সুবিধা বলতে আমি যদি প্রথম থেকে বলি যে আপনি ভর্তি হওয়ার আগে আপনি চাইলে ডেমো ক্লাস করতে পারেন অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে।
বাহ,
ইউনিক যদি মনে করেন যে না, যে আমি অনেক অনেকগুলো ট্রেনিং সেন্টার ঘুরে আসছি, আপনাদের এখানে দুইটা একটা ক্লাস করছি, যদি মনে হয় তাহলে আমি বলবো যে আপনি অ্যাডমিশন নিতে পারেন। আর স্টুডেন্টদের সুযোগ সুবিধা যদি বলি আপনাদেরকে, যে আমাদের এখানে মূলত ক্লাসটা হলো দুই ঘন্টা, যে একটা স্টুডেন্ট দুই ঘন্টা ক্লাস করতে পারবে। দেন আপনি চাইলে দুই ঘন্টা থেকে অধিক আপনি দুই তিন ঘন্টা চার ঘন্টা হোক আপনার সময় বুঝে আপনি আনলিমিটেড প্র্যাকটিস করতে পারবেন। আমাদের প্র্যাকটিস রুম খালি থাকে, দুই তিনটা আমাদের প্র্যাকটিস রুম আছে। আপনি চাইলে সারাদিন বসে বসে আপনার যদি সময় থাকে, প্র্যাকটিস রুম খালি থাকে, আপনি চাইলে প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস করার আগে আমাদের আবার হয় কি এন্ট্রি করা হয়, যে আসলে আপনি যে প্র্যাকটিস করছেন আপনার গার্ডিয়ান যদি আমাদের কাছে প্রমাণ চায়, তাহলে আমরা ওই ওইখানে যে এন্ট্রিগুলো করা হয় ওই এন্ট্রি থেকে আমরা আবার টাইমটা আপনার অনলাইন করি। অনলাইন করে আমরা বলি যে কোর্স শেষে বলতে পারি যে আসলে আপনার একটা স্টুডেন্ট, আমাদের একটা স্টুডেন্ট বা আপনার স্টুডেন্টটা দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা প্রতিদিন প্র্যাকটিস করছে।
বাহ, চমৎকার সিস্টেম। তো যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা আছে?
যারা ঢাকার বাইরে থেকে আসে, আমাদের এখানে হলো যা হোস্টেলের ব্যবস্থা আছে, আমি নিজে হোস্টেলে থাকি, আপনি চাইলে হোস্টেলে থাকা খাওয়া সহ এখানে কোর্সটা করতে পারেন।
আচ্ছা, কাজের শেষে কি কোনো সার্টিফিকেট কোনো কিছু দেওয়া হয়?
জি, আমাদের এখানে মূলত তিন ধরনের সার্টিফিকেট আপনার প্রোভাইড করে থাকি। একটা হলো আমাদের এনএসডি এর সার্টিফিকেট, সেটা হলো আপনি যদি এনএসডি পরীক্ষা দেন, সরকারি যেটাকে বলে, ওইটা যদি আপনি পরীক্ষা দেন তাহলে আপনি পরীক্ষা দেওয়ার পর উত্তীর্ণ হলে আপনি সার্টিফিকেটটা পাবেন। আরেকটা হলো আমাদের এখানে হলো ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট, যেটা আমরা নিজে প্রোভাইড করে থাকি আমাদের ট্রেনিং সেন্টার থেকে। আরেকটা হলো সেভ the children, এটা একটা সংস্থার সার্টিফিকেট। টোটাল তিনটা সার্টিফিকেট আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এই তিনটা সার্টিফিকেটই খুবই কার্যকরী।
জি,
এখানে কাজের শেষে কি কোথাও মানে কাজ করার সুযোগ সুবিধা আছে আপনাদের এখান থেকে?
দেখেন আপনি যদি এখান থেকে ভালো একজন টেকনিশিয়ান হতে পারেন, তো আপনি আমাদের যে মোতালেব প্লাজারে, তারপর আপনি ইস্টার্ন প্লাজারে, উত্তরাতে যে আমাদের ব্রাঞ্চগুলো আছে, আমাদের এখানে প্রতিনিয়ত আপনার কি টেকনিশিয়ানের প্রয়োজন হয়। তো টেকনিশিয়ান তো আপনাদের বুঝেন যে ঢাকা শহরে একজন টেকনিশিয়ান একটা এমন একটা সবে জব করতে হবে, অবশ্যই আপনার হাতের স্কিলটা অনেক ভালো থাকা লাগবে। তো আমাদের এখান থেকে যারা অনেক ভালো স্কিল করতে পারবে, মানে আছে না অনেকে যে মনে করেন যে সব সময় আপনার প্র্যাকটিস, তারপর রেগুলার ক্লাস করছে, সে একটা ভালো একটা স্কিল করতে পারছে, তাদেরই আমরা আবার কি করি, আমাদের যে সবগুলো আছে ওইখানে তাদের একটা কর্মসংস্থান ব্যবস্থা করে পারি।
রাইট, কর্মসংস্থান তৈরি হয়ে যায়। বাহ, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার ঠিক বিপরীত সাইডে আমাদের কর্পোরেট অফিস। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি অ্যাডমিশন নিতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো দর্শক, আমি আসলে একটি কথাই বলবো, যারা বেকার আছেন, বেকার না থেকে অন্তত একটা বার ট্রাই করেন। এখানে যেহেতু ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, আপনি চাইলে দুই দিন চার দিন কিন্তু আপনি ডেমো ক্লাস করতে পারবেন।
জি
সেক্ষেত্রে যদি আপনার মন মতো হয় তবে আপনি ভর্তি হন।
জি
আর ভর্তি হলে আমার মনে হয় না বৃথা যাবে, কারণ এখানে যারাই কাজ শিখতেছে প্রত্যেকটা লোকই কিন্তু দক্ষ হয়ে যাচ্ছে। আর একজন দক্ষ কারিগর কখনোই সে পিছপা হয় না, পিছিয়ে পড়ে থাকে না, তার ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাল্লাহ।
জি।
তো অসংখ্য ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য, ব্যস্ততম সময়ের মাধ্যমে। তো ভালো থাকবেন। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।